নমস্কার বন্ধুরা, রিমির বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব খুবই হেলদি আর টেস্টি ডালিয়ার খিচুড়ির রেসিপি। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আর বানানো খুবই সহজ আর খেতে দারুণ সুস্বাদু হয়। এটা আপনারা নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে ডালিয়া ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ ডালিয়া। এখন মিডিয়াম টু লো ফ্লেমে নাড়িয়ে চাড়িয়ে ডালিয়া ভেজে নেব 3-4 মিনিট। এইভাবে ভেজে রান্না করলে খুবই সুস্বাদু হয়। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করেই কিন্তু ডালিয়া ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে ডালিয়া পুড়ে যেতে পারে, তখন খেতে ভালো লাগবে না। 4 মিনিট আমি ডালিয়া ভেজে নিয়েছি। এখন নামিয়ে এটাকে একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ মুগ ডাল। এখন মুগ ডালটাকে ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে। যে কাপ বা বাটি মেপে ডালিয়া নেবেন সেই কাপ বা বাটি মেপে মুগ ডাল নেবেন। 1 কাপ ডালিয়ার জন্য 1 কাপ মুগ ডাল নিতে হবে। দেখুন বন্ধুরা, মুগ ডালটাকে ভেজে নিয়েছি। মুগ ডাল ভাজতে আমার 5 মিনিট সময় লেগেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। মুগ ডালটাকে নামিয়ে যে পাত্রে ডালিয়া রেখেছি সেই পাত্রে রেখে দিচ্ছি। এখন এই ডালিয়া আর মুগ ডালটাকে 3-4 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। মুগ ডাল আর ডালিয়াটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু সবজি। প্রথমে দিচ্ছি আলু। ছোট টুকরো করে আলুগুলোকে কেটে নিয়েছি। আলু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে এর মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কাটা ফুলকপি, গাজর আর বিনস। সবজি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে সবজি ভেজে নেব। আমার বাড়িতে যেসব সবজি ছিল সেগুলোই আমি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। 2 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মিশিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো মটরশুঁটি আর দিচ্ছি 3টে কাঁচা পাকা লঙ্কা।
ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি, তাই সবজি ভাজার সময় দিয়ে দিচ্ছি। আপনারা ফ্রেশ মটরশুঁটি দিলে পরেও ব্যবহার করতে পারেন। এখন মটরশুঁটিকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সবজি আমার ভাজা হয়ে গেছে, তুলে একটা থালায় রেখে দেব। কড়াইতে সামান্য তেল আছে, কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। এখন ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড ভেজে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা। আদাটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আদাকে ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধও চলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। এখানে আমি একটা ছোট সাইজের টমেটোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে অ্যাড করব আগে থেকে ভেজে ধুয়ে জল ঝরিয়ে রাখা ডালিয়া আর মুগ ডাল। এবার ভালো করে মিশিয়ে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানালাম। আমার চ্যানেলে আরও টেস্টি ডালিয়া রেসিপি দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে রেসিপির লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ভালো করে মেশানো হলে এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। আমি কোনো মশলার ব্যবহার এতে করছি না, আপনারা চাইলে জিরের গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন 2-3 মিনিট সময় ধরে এটাকে কষিয়ে নেব। এটা আপনারা আপনাদের বাচ্চাদের জলখাবারেও বানিয়ে খাওয়াতে পারেন। বাচ্চাদের জন্য বানালে লঙ্কার গুঁড়ো না দেওয়াই ভালো। বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে পারে, খুবই টেস্টি হয় আর হেলদিও। 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা সব সবজি। সবজি ডালিয়া আর মুগ ডালের সঙ্গে মিশিয়ে নেব 1-2 মিনিট। সবজি দিয়ে কষাতে কষাতে অন্যদিকে একটা বড় পাত্রে পরিমাণ মতো জল গরম করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব গরম জল, যেটা আমি আগেই করে রেখেছি। জল একটু বেশি করেই দিতে হবে যাতে মুগ ডাল, ডালিয়া, সবজি সব ভালো করে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে মিশিয়ে দেব আর গ্যাসের ফ্লেম বাড়িয়ে এটাকে ফুটতে দেব। এটা ফুটতে শুরু করলে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। মাঝে এক দুবার ঢাকা খুলে নেড়ে নেব, আবার ঢাকা দিয়ে এটাকে হতে দেব।
ঢাকা খুলে নিচ্ছি। দেখুন সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করছি 1 চা চামচ চিনি আর 1 চা চামচ ঘি। নিরামিষ রান্নাতে চিনি আর ঘি দিলে স্বাদটা খুব ভালো হয়। মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডালিয়ার খিচুড়ি। এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।